হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। কংসের বৈরী অন্বেষণে দূত প্রেরণ ও পুতনা বধ। দৈববাণী শুনিয়া কংস কাঁপে থর থর, চতুর্দিকে মহারাজ পাঠাইলা চর। এক পক্ষ ভিতরে যে জন্মেছে ছাওয়াল, কিংবা পক্ষ মধ্যে যে জন্মিবে মহিতল। চর্চিয়া এ সব শিশু শূলে বধ কর, এত শুনি দিকে দিকে চলে অনুচর। পুতনা নামেতে এক প্রবীণা রাক্ষসী, মায়ারূপে সর্বস্থান ভ্রমে দিবানিশি। দারুণ রাক্ষসী সেইও মায়ার নিদান, নানা মতো বেশে করে শিশুর সন্ধান। কভু বা পুরুষ হয় কভু নিশাচরী, কভু বা মোহিনী হয় কভু বিদ্যাধরী। যে যেমন স্থান তথা সেই রূপ ধরি, বেড়ায় ভ্রমিয়া কেহ চিনিতে না পারি। অতি মনোহর রূপ কন্যা সুরোত্তমা, অপ্সরী কিন্নরী যিনি রূপের উপমা। অতি উচ্চ দুই স্তন হয়তো শোভিতে, কালকূট বিষযত লেপিয়া তাহাতে। অতি মিষ্ট বল বলে ভুলে যত নারী, বাই বহিনী কথাও সেই কথা সহচরী। জেঠি খুড়ি ঠাকুরানী গৃহিণী মূরতি, বাড়ি বাড়ি ফিরে তার সমাদরয়তি। মায়ায় মোহিত করে যার বাড়ি যায়, শিশু দিয়া দুগ্ধবতী অন্য কর্মে ধায়। হেথায় পুতনা পুত্রে করায় স্তন্যপান, বিষ খেয়ে শিশুগণ শীঘ্রতে যে প্রাণ। মৃত শিশু ফেলিয়া পলায় নিশাচরী, সেই রূপ তেজিয়া পুনঃ আর রূপ ধরি। চিনিতে না পারে মূর্তি ক্ষণে ক্ষণে আনো, অনায়াসে বধে শিশু বিষ করি দান। এ মতে বহুত শিশু করিয়া নিধন, অবশেষে গোকুলে দিলে দর্শন।
হইল ষোড়শী কন্যা রূপের মাধুরী, উচ্চতর দুই হস্ত বিস্তারিয়া ঘেরি। শুনিলা নগরে পুত্র হইলা যশোদার, যথা যশোমতী তথা কইল আগুসার। বসিয়াছে যশোমতী পালঙ্ক উপরি, কুতূহলে সুন্দরী শ্রীকৃষ্ণে কোলে করি। কৃষ্ণের বদনে আরো পিয়া পয়ধর, অঞ্চলে ঢাকিয়া রানী শ্যাম কলে বর। জননীর দক্ষিণ করেতে শির দিয়া, দুগ্ধ খান বাম কক্ষে পদ আরো পিয়া। ঢাকিয়াছে যশোমতী ঝাপিয়া ঘাঘরি, হেন কালে তথা উপ নিত নিশাচরি। হইল রস বড় আধ আধ বাণী, শুনিনু তোমার করে হইলা নীলমণি। চিরদিন দুঃখী ছিলে সন্তান বিহনে, হোক হোক বিধি জেনে দিয়াছে নন্দনে। তব মন যশোমতী জানি ভালো মতে, স্ত্রী পুরুষে শুদ্ধ মন ভক্ত জন প্রীতে। যেই নন্দ সেই সাধু অতি ধর্মজ্ঞান, ততোধিক পুণ্যবতী তোমার বাখান। তোমার তোমরা যে অপুত্রক অকথ্য কথনে, মন ভালো বিধি কেন না দিবে নন্দনে। শুনিয়া হইনু সুখী এনু দেখিবারে, কোথায় রেখেছ কেন না দেখি কুমারে। জননীর করে থাকি দেব নারায়ণ, জানাইতে পুতনারে নাচান চরণ। অম্বরে আবৃত পদ বাম কক্ষে দেখি, নিশাচরী বলে পুত্রে কেন রাখো ঢাকি। দেহ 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 মোর করে দেখি যে নন্দন, এত বলি কোল হইতে লইল তখন। পুত্র দেখি পুতনা যে সাধুবাদ করি, বদন দেখিয়া হৃদ কম্পে নিশাচরি। নিকট মরণ তার শত্রু নীল কোলে, ত্রাসে কম্পান্বিতাসে সাহসে কিছু বলে। ভাগ্যোদয়ে যশোদা যে পেয়েছ নন্দনে, পুত্র দেখি দুগ্ধ ভার ফাটে মোর স্তনে। ছাওলের স্তন্যপান করাইব আমি, কর্ম কিছু থাকে গৃহে কর্মে যাহ তুমি। যশোদা এতক শুনি করিলা গমন, পুতনা শ্রীকৃষ্ণ মুখে আরো পিলা স্তন।
জানিলেন জগদীশ পূর্বের কামনা, বিষযোগে স্তনদান করিছে পুতনা। মনে ভাবি রাক্ষসীর করিব সদ্গতি, বাল্যভাবে স্তন মুখে ধরিলা শ্রীপতি। ব্রহ্মাণ্ড আবৃত রাজা যেই জগদীশ, তারে কি করিতে পারে কালকূট বিষ। স্তন মুখে ধরি প্রভু দিলা এক টান, দুগ্ধের সহিত তার রক্ত বাহিরান। বিষম দেবের টান সহিতে কে পারে, নারী ভুড়ি শুদ্ধ তার গড়া সেই উদরে। খসিল সকল দেহ বলে মরি মরি, ভূমে ফেলিবারে শিশু চায় নিশাচরি। আচড় পাচড় করি চায় ফেলিবারে, কালো পূর্ণ হইল তার ছাড়িতে না পারে। মরি মরি পরিত্রাহী ডাকে নিশাচরি, ছদ্মরূপ তেজি তবে নিজ রূপ ধরি। বিস্তারিত কায়া দেড় যোজন প্রমাণ, বিকট দশন গুলা ঈশার সমান। শাবল সদৃশ নখ কুলা সমকর্ণ, দিঘি সরোবর নাভি পাণ্ডু সমবর্ণ। নাসিকা বিকট তার কি কহিব কথা, নিঃশ্বাসেতে ঝড় বৃষ্টি কামারের জাঁতা। ধেনু যায় পালে পালে নাসিকায় গলি, দীঘল জটার সম গায়ে লোমা বলি। স্তন হইতে শিশু মুখ ছাড়াতে নারিল, ব্যথায় আকুল হয়ে উঠে দণ্ডাইল। হাহাকার হুঙ্কারে ছাড়ি ধায় রড়ে, শিলা বৃক্ষ ভাঙি যায় বিপরীত ঝড়ে। মরি মরি ঘোর শব্দ ছাড়ে হুঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। মহাঝড়ে ভাঙে যত পর্বতের চূড়া, বিহঙ্গম মেদিনীতে পড়ে জোড়া জোড়া। বনতেজি পশুগণ ঝড়ে লুকাইল, স্বর্গে থাকি দেবগণ প্রমাদ গণিল। মহাপ্রলয়েতে যেন সংহারিতে সৃষ্টি, ধূলি অন্ধকার হইল নাহি চলে দৃষ্টি। গোকুল নিবাসী গোপ গোপাঙ্গনা যত, যেখানে যে রহিলে কো নাহি যাতায়াত। কৃষ্ণ ছাড়ি হাহাকার করে নন্দরানী, প্রখরা ভুজঙ্গি যেন হারাইল মণি।
কি হইল কি হইল বলি শিরে মারে ঘাত, কৃতাঞ্জলি করি বলে রক্ষ রমানাথ। হেথা মনে চিন্তিলেন জগত ঈশ্বর, মহাকায়া পড়ে যদি গোকুল ভিতর। ধেনু বৎস মরিবে ক যতে আহিরে, এত ভাবি লয়ে জানো নগর বাহিরে। স্তন মুখে ধরি প্রভু দিলা মহাটান, পয় ধরে বাহিরায় পুতনার প্রাণ। জলদোষ দৃশ তবে করিয়া গর্জন, ছয় ক্রোশ জুড়ি দেহ পড়িলা তখন। দুই বাহু পড়ে দুই যোজন বিস্তার, ক্রোশ জুড়ি পড়ে মাথা দেখি চমৎকার। পড়িলা রাক্ষসী ভূমি কম্প যে হইল, স্বর্গেতে দুন্দুভি বাদ্য বাজিতে লাগিল। অন্তরিক্ষে দেবগণ দেবে করে স্তুতি, পুতনা বোধিয়া রক্ষা কইলে রমাপতি। নানা স্তুতি শ্রীকৃষ্ণেরে করে দেবগণে, সুখমুখাশ্রিত কথা পরীক্ষিত শুনে। মুনি বলে শুনো অভি মুন্যের নন্দন, চিত হয়ে নিশাচরি পড়িলা যখন। বুকের উপরে প্রভু হামাগুড়ি দিয়া, পর্যটন করিয়া বেড়ানো খেলাইয়া। সপ্ত দিবসের শিশু প্রভু জনার্দন, বিষম রাক্ষসী করি লেন বিনাশন। হেথায় গোকুলে গোপাঙ্গনা গোপগণ, বেগে চতুর্দিকে কৃষ্ণে করে অন্বেষণ। এলো থেলো মুক্ত কেশে ধায় নন্দ রানী, পশ্চাৎ গড়ায় তার চলিলা রোহিণী। নগরের প্রান্ত ভাগে গিয়ে সব দেখে, খেলিতেছে নীলমণি পুতনার বুকে। ধেয়ে গিয়ে যশোমতী পুত্র করে কোলে, শত শত চুম্ব দেয় বদন কমলে। পুতনা দেখিয়া ভয় পায় দেবগণ, কেবল গোপালে রক্ষা কইল নারায়ণ। এ মহাশরীর যদি চাপিয়া পড়িত, তবে কি বাছার আর চিহ্ন পাওয়া যেত। যশোমতী বলে মোর দশা কি হইত, অভাগীর যেত তবে জনমের মতো। চিরদিন দুঃখী আমি অতি অভাগিনী, রক্ষা কইলা ভগবান দেখিয়া দুঃখিনী।
পূর্বজন্মে করিনু সাধন কত ব্রত, পুণ্য বলে বিপদে বাঁচিল মোর সুত। গোপালে পাইয়া গোপী হইল হৃষ্ট মন, যেমন যেমন দরিদ্র জনা পাইল রতন। মানব জ্ঞানেতে পুত নারে মানে সব, শ্রীঅঙ্গ ভরিয়া রানী করিছেন স্তব। কেহ কেহ মহামৌষধি পাঁচয়ে তখনে, কৃষ্ণ লয়ে চলে রানী আপন ভবনে। দধি দুগ্ধ ঘৃত আদি আনি গঙ্গা জল, গাভী বৎস মূত্র আর নারিকেল ফল। গোময় প্রভৃতি করি শর্করা বিধান, পঞ্চগব্য পঞ্চামৃতে করাইল স্নান। গোকুলেতে বিষ্ণুশিলা যতে কয়াছিল, শিবলিঙ্গ আতি স্নান জল আনাইল। ভক্তিভাবে যশোমতী লয়ে স্নান বাড়ি, ক্রমে ক্রমে দেন কৃষ্ণ মস্তক উপরি। ষষ্ঠী আদি দেবী যত ছিলা যে স্থাপন, সকলের স্নান বাড়ি করিলা সিঞ্চন। কারো পুষ্প ধৌত করি বাড়ি খাওয়াইল, তরা করি বড়ায়েরে ডাকিয়া আনিল। বড়ায়ের পদধূলি লইয়া সাদরে, পুত্রভাবে দেন রানী শ্রীকৃষ্ণের শিরে। বেড়ায় কোড়েতে লয়ে দেব গদা ধরে, রক্ষা বাঁধি দেন তার মস্তক উপরে। ব্রহ্মা করুণ শির রক্ষা নাসিকা পবন, কণ্ঠে কাম দেব বিষ্ণু সর্ব আচ্ছাদন। তেত্রিশ কোটি দেবদেবী আছয় যতেক, এ শরীরে সকলেতে হৌন রক্ষক। এই মত রক্ষা বাঁধি দিলেন তখন, বড়ায় আপন গৃহে করিলা গোপন। বড়ায় আপন গৃহে করিলা গমন। তবে গোকুলেতে যত বুড়ি গোয়ালিনী, সকলের পদরজ আনি দেয় রানী। অখিল ব্রহ্মাণ্ডপতি যেই নারায়ণ, কোটি কল্প বর্ষ ধ্যান করে মুনিগণ। যোগে যোগী গণ নহে যার দর্শন, যাহার চরণ রজ বাঞ্ছে দেবগণ। যার নাম জপি যোগী হইলা পঞ্চানন, হৃদে ধ্যান করে যারে কমল আসন। হেন কৃষ্ণে যশোমতী করে পুত্র জ্ঞান, বাৎসল্য ভাবেতে সব সহে ভগবান।
তবে রানী আঙ্গিনায় কৃষ্ণে শোয়াইয়া, স্তন্যদান করে কৃষ্ণে কোলেতে করিয়া। হথানন্দ মধুপুরে ভেটিয়া রাজনে, কর দিয়া গেল বসু দেবের ভবনে। নন্দে দেখি বসুদেব মহা আনন্দিত, পাদ্য অর্ঘ্য দিয়া বহু করিল পীড়িত। হরষিতে দুইজনে বসে একাসনে, চিরদিন কহে তবে কথোপকথনে। নন্দ বলে দুঃখ তব হইল বহুত, কি করিবে ভাই সব ললাটে লিখিত। বসুদেব বলে তাহে খেদ মোর নাই, সুকর্মের ফল যে ভুঞ্জিতে হয় ভাই। বসুদেব বলে তাহে খেদ মোর নাই, সকর্মের ফল যে ভুঞ্জিতে হয় ভাই। দুষ্ট কংস মোর বংশ করিলা নিধন, তে কারণে তব গৃহে রাখি পরিজন। রহিল নন্দন মোর পালন করিবে, মোর পুত্র নয় নিজ তনয় জানিবে। কি আছে কপালে যদি বাঁচে এ নন্দন, তবে তো হইবে ভাই পিণ্ডে প্রয়োজন। নন্দ বলে তারও চিন্তা না করিও তুমি, তব পুত্রে প্রাণ হতে বড় দেখি আমি। যশোদা হইতে বেশি হয়তো রোহিণী, সদাকাল তারে আমি গুরু মান্য মানি। বসুদেব বলে ভাই করহ গমন, এখানে থাকিতে যুক্তি নহে কদাচন। কিছুদিনে গর্গাচার্যে পাঠাইব আমি, দুইটি তনয়ে নাম রাখাইও তুমি। দুষ্ট কংস দিকে দিকে পাঠাইল চর, অবিলম্বে বধিবে কো যতে কো কুঁয়ার। অতএব তুমি শীঘ্র করহ গমন, বহু যত্নে দুই পুত্রে করিবে রক্ষণ। এত বলি কোলাকুলি করে দুইজনে, আচম্বিতে মহাশব্দ শুনিলা তখনে। পুতনা বোধিলা হেথা দেবনারায়ণ, বিপরীত শব্দ হইলা কাঁপে ত্রিভুবন। শব্দ শুনি বসুনন্দে বিদায় করিল, দেখো দেখো সখা গৃহে কি রূপ হইল। গোকুলে হইল শব্দ শুনিয়া শ্রবণে, ঊর্ধ্বমুখে ধায়নন্দ গোকুলের পানে।
মথুরাতে জিয়ানন্দ করিলা গমন, পথে দূত মুখে শুনে কৃষ্ণ বিবরণ। শুনিয়া তো নন্দ ঘোষ চক্ষে নাহি দেখে, পথা পথ নাহি জ্ঞান চলে বাউ বেগে। কোথায় অম্বর কোথা কারণ পাচনি, উপনীত হইলা গিয়া যথানন্দ রানী। রানী মুখে শুনি রাজা অদ্ভুত মানিল, সজল নয়নে তবে কৃষ্ণে কোলে নিল। যশোদা চাহিয়া তবে করে নভৎসন, তোমা হতে নষ্ট হবে আমার নন্দন। পূর্বজন্ম পুণ্যফল আছিল আমার, তে কারণে আজি রক্ষা পাইল কুমার। মহি মধ্যে নিশাচরি ভক্ষিয়া তো ফিরি, সেই মতো মম গৃহে তুমি নিশাচরি। নন্দেরও দেখিয়া ক্রোধ রানী কম্পমান, কৃতাঞ্জলি করি বলে কর অবধান। আইলা ষোড়শী কন্যা রূপের মাধুরী, কেমনে জানিব সেই পাপ নিশাচরি। তথাচ পুত্রের কোড়ে ঢাকিয়া রাখিল, পদ দেখি পাপি নিশি সুরে করে নিল। ক্ষণ মাত্র গিয়েছিনু নিকট ছাড়িয়া, এই মাত্র দোষ প্রভু কহি বিস্তারিয়া। স্তন ফাটে বলি দুগ্ধ দিলে ক পাপিনী, ছদ্মরূপী কেমনে জানিব অভাগিনী। মহিষী বচনে নন্দ হয়ে ক্ষান্ত মন, আঙ্গিনায় রাখি কৃষ্ণে করিলা গমন। গোপবৃন্দে সঙ্গে লয়ে গোপের রাজন, যেখানে পুতনা তথা দিল দর্শন। ছয় ক্রোশ জুড়ি দেহ পড়ে মহাকায়, দেখিয়া তো গোপগণ মহাভয় পায়। মৃতকায়া পুতনার তবু হয় ভয়, নিকটে যাইতে গোপ গণে শঙ্কা হয়। উঁকি ঝুঁকি নন্দ দেখি মহাত্রাস মন, তবে তো নিকটে গিয়া দেখে গোপগণ। উঁকি ঝুঁকি মারে সবে থাকিয়া অন্তর, জানিল নিতান্ত সবে মৃত কলে বর। নন্দ বলে দৈব বল আছিল আমার, দৈব হতে পুত্রতেই হলো পারা পার। হেন দেহ চাপি যদি পড়িত গোপালে, তবে কি পাইতাম আমি দুগ্ধের ছাওয়ালে। কি কহিব গুরুদেব থাকিয়া সহায়, পরমেষ্টি গৃহবাসী করিল আমায়। বিস্ময় হইয়া আজ্ঞা দিল গোপগণে, এই মহাদেহ সবে করিয়া ছেদনে। অগ্নিকুণ্ড করি দেহ করহ দাহন, আজ্ঞা মাত্র তখনই করিছে গোপগণ। টাঙ্গি কুঠার দিয়ানি যত গোপগণ, খানি খানি করে অঙ্গ ছেদিল তখন। বিষম রাক্ষসী হাড় কি কহিব তায়, বড় বড় টাঙ্গি যে কুঠারি ভাঙ্গি যায়। বহু কষ্টে দেহ খানো করে খানো খানো, রাশি রাশি কইল সবে পর্বত প্রমাণ। জালিল অনলকুণ্ড দূর দূর জলে, আচ্ছা দিল ধুম দিয়া আচ্ছা দিল ধুম গিয়া গগন মণ্ডলে। পুতনার দেহ সবে ফেলিলায় অনলে, ঘৃত দিলে দাবানল যেমন উথলে। উঠিল অগ্নির শিখা গগন উপর, ছাড়িল সুগন্ধ অতি শুন নরবর। অগুর চন্দন বাস ছাড়িল তখন, সুগন্ধেতে তৃপ্তি যে হইলা ত্রিভুবন। যার স্তন্য পান কইলা ত্রিভুবন সার, তার কি অঙ্গেতে রাজা থাকো এ বিকার। মাতৃসম্বোধন যারে কইলা নারায়ণ, গোলকে দিলেন স্থান দেব জনার্দন। অনায়াসে মুক্তিপদ পুতনা পাইল, গোলক নিবাসী হয়ে জন্ম এড়াইল। দেবগণ সকলে করেন অনুমান, আমা সভা হইতে পুতনা ভাগ্যবান। কত মতে তপস্যা করিয়া কত দিন, দর্শন নাহি পায় যেই নারায়ণ। হেন প্রভু পুতনা পাইল অনায়াসে, স্তন্যপান করাইল ধরি কোল দেশে। জয় জয় করে তবে যত দেবগণ, অমর নগরে হয় পুষ্প বরিশন। হেথা গোপগণে দেহ করিয়া সৎকার, অবিলম্বে গেলা সবে গৃহে আপনার। তবে নন্দ উপানন্দ বাথানেতে গেল, দশম স্কন্ধের কথা শুক বিরচিল।